কি বন্ধুরা, ভালো আছেন তো? আসলে আপনাদের অনেকের কাছ থেকে অনেক অনুরোধ পেয়েছি। অনেকেই বলেছেন সাধারণ ভিডিও করে এবং সেটা ইউটিউবে যেমন দিচ্ছি, যদি আমি যদি ব্যক্তিগতভাবে সেটাকে নিয়ে সেই ভিডিওর উপরে যদি কিছু আলোচনা করে সেটাকে আরও ব্যাখ্যা করে যদি ইউটিউবে পোস্ট করা যায় আরও আকর্ষণীয় হবে, এবং সবাই সেটা অনুরোধ করেছে। এবং আমি এখন গত কয়েকদিন ধরে আমি চেষ্টা করছি আমার মতন করে সেটাকে আপনাদের কাছে পৌঁছে দেওয়া। জানি না কার কীরকম লাগছে, তবে এখনও পর্যন্ত অনেকের কাছ থেকে অনেক শুভেচ্ছা পেয়েছি। অনেকেই নতুন করে সাবস্ক্রাইব করছেন, অনেকে ভালো বলেছেন, অনেকে বলেছে আরেকটু ভালো করলে ভালো হয়। এটা প্রত্যেকেই প্রত্যেকের মত দিচ্ছেন এবং আমি আশা করব এই ভিডিও যারা দেখছেন বা দেখবেন প্রত্যেকেই তাদের নিজস্ব মতামত জানাবেন, কেমন লাগছে, কেমন হচ্ছে, আরও কীভাবে ভালো করা যায়। কারণ আপনাদের সঙ্গে নিয়ে আমাদের চলতে হবে। Sangbad Prabhakar Times গত কয়েক মাস ধরে ইউটিউব চ্যানেল চালাচ্ছে। প্রথম দিকে সেইভাবে সাড়া না পাওয়া গেলেও আস্তে আস্তে আমরা মানুষের সাড়া পাচ্ছি। বহু দূর দূরান্ত থেকে আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করছেন অনেকে, অনেকে দেখছেন, অনেকে পরামর্শ দিচ্ছেন। আমরা বিভিন্ন ধরনের ভিডিও আমরা পোস্ট করছি, আগামী দিনে আরও পোস্ট করব আপনাদের উৎসাহ পেলে। এবং আপনারা যত সাবস্ক্রাইব করবেন, আপনারা যত ভিডিওকে লাইক করবেন, আপনারা যত কমেন্ট করবেন, তার উপর ভিত্তি করে আমাদের নতুন করে ভিডিও আমরা তৈরি করব। যাই হোক, আজকের এই ভিডিওটা একটু ভিন্ন রকম। ভিন্ন রকম এই কারণে এখন ভোট চলছে, বাইরে চারিদিকে প্রচণ্ড গরম, দিনের বেলায় বিশেষ করে রৌদ্রে বারোটার পর থেকে বিকেল চারটে পর্যন্ত রাস্তাঘাটে লোক সেই রকম দেখা যাচ্ছে না। আবহাওয়া দপ্তর বলছে আরও বেশ কয়েকদিন নাকি এরকম গরম থাকবে। তা গরম তো গরমের মতন থাকবেই, ভোটও চলবে, ভোটের প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। প্রথম দফার ভোট হয়েছে, আবার সেকেন্ড দফা, দ্বিতীয় দফার ভোট আগামী ছাব্বিশ তারিখ। কিন্তু ভোটের মধ্যেও মানুষের কিন্তু বেড়ানোর কোনো খামতি নেই। যারা বেড়াতে যায় যান, যারা ভ্রমণ করেন, যারা ঘুরতে ভালোবাসেন, তারা কিন্তু সময় পেলেই বাক্স প্যাটরা নিয়ে বেরিয়ে পড়ছে। তা আজকের ভিডিওটা ওই বেড়ানো সম্পর্কিতই। আপনাদের কয়েকদিন আগে দেখিয়েছিলাম এই Travel agent association of Bengal মানে ট্যাব, তারা কলকাতা প্রেস ক্লাবে বর্ষবরণের, বাংলা বর্ষবরণের একটা সুন্দর অনুষ্ঠান করেছিলেন এবং সেখানে দেখো আমার বাংলা বলে একটা ভিডিও আমি পোস্ট করেছিলাম। এবং দেখো আমার বাংলা বলতে তারা প্রতিজ্ঞা করেছিলেন, তাদের সদস্যরা এবং অন্যান্য অ্যাসোসিয়েশনকেও তারা কাছে আবেদন করে করেছিলেন যে আমাদের বাংলার পর্যটনকে তুলে ধরার জন্য সবাই যেন এগিয়ে আসে। বাংলার পর্যটনের বিভিন্ন দিক, আমাদের যেসব নদী নালা, সমুদ্র, বন জঙ্গল, হেরিটেজ, ঐতিহ্যবাহী স্থান এবং ধর্মীয় স্থান, বিভিন্ন রকম আকর্ষণীয় জায়গাগুলোকে তুলে ধরা। এমন অনেক জায়গা আছে যে জায়গাগুলো সম্পর্কে মানুষ কিছুই জানে না। এবং সবথেকে তার মধ্যে একটা বিশেষ দিক ছিল সাংস্কৃতিক দিক। আমাদের বাংলার সংস্কৃতি সংস্কৃতি একটা বড় জায়গা নিয়ে রয়েছে আমাদের আমাদের দেশের, শুধু ভারতের মধ্যে নয়, ভারতের বাইরেও আশেপাশে সমস্ত দেশের মধ্যে বাংলার সংস্কৃতির একটা বিশেষ স্থান রয়েছে। এই বাংলা সংস্কৃতির মধ্যে জড়িয়ে রয়েছে বাউল সংস্কৃতি আছে, লোকগীতি আছে, বিভিন্ন লোকশিল্প আছে, যেমন ভাটিয়ালি, ভাওয়াইয়া, তা টুসু, ভাদু, ছৌ নাচ। এবং আজকে যে বিষয়টা নিয়ে করছি সেটা হচ্ছে রায়বেশে নাচ বা রায়বেশে মার্শাল আর্ট, শারীরিক কসরত আপনাদের দেখাবো। এবং কলকাতা প্রেস ক্লাবে একটা অসাধারণ প্রোগ্রাম করলো বীরভূমের নানুর থেকে আসা দশজনের একটি দল, এবং তাদের যিনি দলপতি তারও ছোট্ট একটা সাক্ষাৎকার আমি নিয়েছিলাম, সেই সাক্ষাৎকারও আপনাদের শোনাবো। তিনি বলেছেন উনিশশো বত্রিশ সাল থেকে তাদের এই সূচনা, এই রায়বেশের নাচ বা শারীরিক কসরতের, বা যাকে ওরা অনেকে এখন আধুনিক ভাষায় বলছে মার্শাল আর্ট, সেই প্রক্রিয়া তারা চালিয়ে যাচ্ছে। বহু জায়গা থেকে তাদের কাছে আমন্ত্রণের সুযোগ আসছে শো দেখানোর জন্য, এবং বাংলার পর্যটনে নিঃসন্দেহে এটা একটা বড় দিক হয়ে উঠতে পারে। এবং আমি মনে করি এই ভিডিওটা দেখার পরে অনেকেই এই রায়বেশের নাচটা আরও বিশদে দেখার জন্য বীরভূম নানুরে চলে যাবেন, এবং যাদের বিভিন্ন সংস্থা আছে আমি আশা করব তারা সেখান থেকে তাদেরকে তাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং যারা পর্যটনের সঙ্গে যুক্ত যেসব সংস্থা, এবং তারা যারা বাংলার বিভিন্ন কর্নারে নিয়ে যান পর্যটকদের, মানুষদের বেড়াতে নিয়ে যান, তারা যখন বীরভূমে নিয়ে যাবেন তারাপীঠের দর্শন করাবেন, শান্তি নিকেতন দর্শন করাবেন, বিভিন্ন বীরভূমের বিভিন্ন জায়গা দর্শন করাবেন, তখন আমার মনে হয় এই নানুরের এই জায়গাতে, এই গ্রামেও তাদেরকে অবশ্যই নিয়ে যাওয়া হয়তো যা যাওয়া উচিত বা যাবে। এবং তাহলে কি হবে, আমাদের বাংলার যে সংস্কৃতির যে আঁতুড়ঘর, রায়বেশের যে সৃষ্টি, যে তৈরি যেখান থেকে হয়েছিল, সেই আঁতুড়ঘর তারা একবার দর্শন করে নিতে পারবে। নিঃসন্দেহে এটা একটা সত্যি দারুণ ব্যাপার। এবং এইটাই হচ্ছে দেখো আমার বাংলা, এই জায়গাটাই ট্যাব বলতে চেয়েছে এবং ট্যাব এই জায়গাটাকেই তুলে ধরতে চেয়েছে। আশা করব আমার আপনাদের সবারই ভালো লাগবে। তার সময় কথা বেশি না বলে আসুন দেখা যাক সেই।
আমার নাম হচ্ছে রক্ষাকর প্রামাণিক, বীরভূম জেলা নানুর থানার চারকল গ্রাম থেকে।
কোথা থেকে এসছেন? আচ্ছা, আপনাদের এই দলটা কতদিন ধরে চলছে? এই দল কতদিন ধরে চলছে?
উনিশশো বত্রিশ থেকে চলছে।
উনিশশো বত্রিশ। এর আগে কি আপনার বাবা করে গেছেন? এটা কি আপনার বংশ পরম্পরা এটা চলে চলে আসছে?
আমার যা বংশ পরম্পরা হয়ে আসছে এবং এই রায়বেশে যিনি বাঁচিয়ে রেখে স্বর্গীয় গুরুজি গুরুসদয় দত্ত মহাশয়, উনি বীরভূম ডিস্ট্রিক্টে ম্যাজিস্ট্রেট হয়ে যখন যান তখন উনি উদ্ধার করেছেন যে এটা রায়বেশে চারকল গ্রামের এই রায়বেশেটাই মানে প্রথম এখান থেকেই উৎপত্তি বা এটাই সৃষ্টি।
গুরুসদয় দত্ত। হুম।
এই এবিপি ছিল তো ওখানে। ওই যে হোমস্টে কাদের আছে বেশি, তিন জায়গায় লাগে, মহলধারা, সিটং আর কাকড়া। মহলধারাতে আছে, এখন একটা রেট দিয়েছে অবশ্য।
এইখানে আপনারা কতজন রয়েছেন? এইখানে দশজন এসছেন।
এখানে আমরা দশজন এসেছি।
এখানে যেটা পরিবেশন করলেন, এটা কি পরিবেশন করলেন? এটা রায়বেশে নৃত্য, বিভিন্ন রকম ইয়ে।
এটা রায়বেশে নৃত্য।
আপনারা কি আপনারা কি ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যান, এই প্রোগ্রাম করেন?
রায়বেশে নৃত্য করার পরে শারীরিক কসরত, বিভিন্ন জায়গায় যাই, হ্যাঁ হ্যাঁ প্রোগ্রাম করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনাদের এই টিমে এখন দশজন রয়েছে,
আসি পনেরো জন, এখানে দশজন এসেছি।
দশজন এসছেন। আচ্ছা, রাজ্য সরকারের পক্ষ থেকে কিছু সাহায্য হয়?
রাজ্য সরকারের পক্ষ থেকে এখন পশ্চিমবঙ্গের যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উনি এই লোকশিল্পীদেরকে তুলে ধরেছেন এবং এই শিল্পীদেরকে মাসিক একটা হাজার টাকা করে ভাতাও দিচ্ছে।
দিচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, এবং এই তার ফলে কি এটা প্রচারটা আরও বাড়ছে এখন?
প্রচারটা আরও বাড়ছে এবং যেখানে লোকসংস্কৃতি ও আদিবাসী সংস্কৃতি কেন্দ্র থেকে যেখানে অনুষ্ঠান করতে পাঠাচ্ছে সেখানে একটা আলাদা পেমেন্ট হয়।
আচ্ছা, আর এইটা কি আপনাদের বীরভূমে কোথায়, আপনাদের মূল জায়গাটা কোন জায়গা? বীরভূম নানুরের চারকোল গ্রামে আপনাদের মূল ইয়ে।
চারকোল গ্রাম, নানুর চারকোল গ্রাম মূল।
এখানে কি অনেক অনেকেই করে এই রায়বেশের প্রোগ্রাম?
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
আপনাদের মতন অনেক লোক, কত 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 কতটা পরিবার করে এখন? এর সঙ্গে কতগুলো পরিবার জড়িত?
হ্যাঁ, ওখানে এখন আমাদের মোটামুটি চারটে গ্রুপ আছে, চারটে গ্রুপ উল্টো পাল্টা করে চলা,
চারটে গ্রুপে, চারটে গ্রুপে মোট কতগুলো পরিবার জড়িত?
প্রায় একশো জন।
এক।